একদিন থেকে চিন্তা করে পাচ্ছিলাম না, এত বড় একটা মাছের মাথা আছে, কি রান্না করব। তো আজকে চিন্তা করতে করতে আজকে রান্না করেই ফেললাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। মাথাটা অনেক দিন থেকে ফ্রিজে রাখা ছিল, ভাবছিলাম মুড়িঘণ্ট রান্না করব, তারপর আবার রান্না করলাম আলুর ঘাটি রান্না করি। তা আলুর ঘাটির জিনিসটা না শুধু ভিডিও তো দেখি আমরা, তো আলুর ঘাটি রান্না করলে কেমন লাগবে, সবাই খাইতে পারবে কিনা এসব চিন্তা করে না আসলে রান্না করি নাই। ভাবছিলাম একবার রান্না করি, তারপর ভাবলাম যদি কেউ খাইতে না পারি সেজন্য আর রান্না করা হয়নি। আজকে ভাবলাম মাছের মাথাটা রান্না করেই ফেলি, ফ্রিজে থেকে তো নষ্ট হচ্ছে, আসলে এতদিন হয়ে গেলে মাছের মাথা ভালোও লাগে না। তো শুধু মাছের মাথা রান্না করলে তো আর খাওয়া হবে না, এই জন্য একটু উস্তে আলু ভাজি করে নিয়েছিলাম। অনেক দিন হয়েছে উস্তে আলু খাওয়াই হয় না, তো আজকে একটু উস্তে আলু ভাজি করে নিয়েছিলাম। এটা যে আমার ছেলের এত পছন্দের একটা খাবার। বাচ্চারা সাধারণত উস্তে আলু খেতে চায় না, উস্তে ভাজি বিশেষ করে খেতে চায় না, কিন্তু আমার মুত্তাকিন ছোটোবেলা থেকে উস্তে ভাজি খুবই পছন্দ করে। ও একদম আলু ভাজির মতো শুধু শুধু খায়, ভাত দিয়ে ছাড়াও খায়। মতো বয়সে না ছোটো বাচ্চারা উস্তে ভাজি খেতে চায় না, তো ওর তুলনা অন্যান্য বাচ্চাদের তুলনায় আমার ছেলেটা অনেকটা উস্তে ভাজি পছন্দ করে। যেটা করছিলাম মাছের তেল দিয়ে আর একটু আস্তে আস্তে মানে কোয়া কোয়া রসুন দিয়ে অসাধারণ লাগছিল উস্তে ভাজিটা। যাই হোক, উস্তে ভাজি করে নামাই নিলাম। তারপরে মাছ ভাজার জন্য হলুদ লবণ মাখাই নিচ্ছিলাম। আসলে মাছ বলা যাবে না, মাছের মাথা। তো দেখেন বন্ধুরা, আসলে মাছ তো না মাছের মাথা, যাই হোক একদম এক কড়াই ভরে গেছে, অনেকটা মাছ হয়েছিল। তুমি তো দেখছেন কত বড় একটা মাথা, এই জন্য আর কোনো কিছুই দেইনি, শুধু আজকে এই মাথাটাই আমি রান্না করছিলাম। অনেক পুরনো মাথা, আসলে বেশ কিছুদিন হয়ে গেছে এটা মাথা ফ্রিজে ছিল, এই জন্য অনেক সুন্দর করে ভেজে নিচ্ছিলাম, একদম মসমসে করে ভেজে নিচ্ছি। ভিডিও দেখি একদম আস্ত মাথা রান্না করে, ভাইরা একদম আস্ত মাথা কি করে রান্না করে? আস্ত মাথার মধ্যে তো অনেক ময়লা থাকে, সে ময়লা বের হবে না, আবার সেদ্ধ হয় কিনা, ভেতরে মশলা মশলা টশলা ঠিক মতো ঢুকবে কিনা তার ঠিক নেই। এই জন্য আস্ত মাথা তো আমার কাছে ভালোই লাগবে না, এত বড় মাথা তো আস্ত রাখাই যাবে না। আবার মাছের সাথে কতগুলো এই বালিশ ছিল, এগুলোরে আপনারা কি বলেন? আমরা তো ছোটবেলা থেকে বালিশই বলি। দুই তিনটা মাছের বালিশ ছিল একসঙ্গে, সবগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটা খুব সুন্দর করে ভেজে নিচ্ছিলাম। এখানে আমি খুব সামান্য পরিমাণে লবণ দিয়েছি, যেহেতু মাছ ভাজার মধ্যে আমি বেশ খানিকটা লবণ দিছি, লবণের পরিমাণ একটু বেশি না হয়ে যায় এই জন্য লবণ একটু কমই দিলাম। মাছটা সুন্দর করে ভাজা হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো সব মশলা দিয়ে দিচ্ছিলাম, যেমন জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা। আদা সামান্য, একদম সামান্য পরিমাণে আদা বাটা দিছি, আর রসুনের পরিমাণটা একটু বেশিই দিছি, কারণ রসুন বাটলে সাধারণত পানি ইউজ করা লাগে না, কিন্তু ব্লেন্ডারে দিলে একটু পানি না দিলে রসুন তো মিহি হয় না। ব্লেন্ডারে করতে গেলে একটু পানির পরিমাণ বেশি দিয়েই যেহেতু করি, এই জন্য রসুনের পরিমাণ একটু বেশি। মশলাটা খুব সুন্দর করে কষানোর পরে আমি সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিলাম, তারপর হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আমি মরিচ খুবই সামান্য দিছি, কারণ আমার মুত্তাকিনের অনেক গ্যাসের সমস্যা হচ্ছে, আমি একদম ঝাল খাওয়া কমাই দিছি। প্রত্যেকটা তরকারিতে একদম সামান্য পরিমাণে মরিচের গুঁড়া দিচ্ছি, কারণ ও তো সব তরকারি খায়, এজন্য সব তরকারিতে আমি মরিচ খাওয়া একদম কমাই দিছি। তো আমার মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। সামান্য পরিমাণে পানি দিয়ে পানিতে বলক আসলেই মাছের মাথাগুলো সব দিয়ে দেবো। এখানে পানি একদম কম হয়ে গেছিলো, আমি পরে আবার অল্প একটু পানি দিছিলাম। তারপরে একটা টমেটো কেটে দিলাম। এই তো এইভাবে করে মাছের মাথাটা রান্না করে নিছিলাম। অনেক খেতে ভালো লাগছে আসলে, অনেক পুরনো হয়ে গেছে তো মাথা, এই জন্য খুব সুন্দর করে ভেজে নিতে হয়েছে। তা নাহলে আমি এতটা ভাজি না কখনো, মাছ মাথা যাই হোক এত ভাইজে আমি রান্না করি না। আজকে দুপুরের জন্য এগুলাই আমি রান্না করছিলাম। রান্না করতে করতে আবার ছোটো বাবুর খিচুড়িও রান্না করে নিছি। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আমার অবশ্যই একটা করে রিয়াক্ট দিয়ে একটা কমেন্টস করে যাবেন। আল্লাহ হাফেজ।